নমস্কার বন্ধু, আজকে আমরা চলে এসেছি আরেকটা পর্ব নিয়ে। এখানে আছে সেদ্ধ করে রাখা আলু, আর আছে বেসন, এখানে আছে কুচানো রসুন, কুচানো পেঁয়াজ, কুচানো ক্যাপসিকাম আর আদা কুচিয়ে নিয়েছি। এই আজকে লাগবে। তার জন্য লাগবে একটা ভাজা মশলা, কয়েকটা লঙ্কা দিয়ে দিচ্ছি। ভাজা মশলা করার জন্য লঙ্কা লাগবে। মতো লবণ দিয়ে দিচ্ছি, আর অল্প দিয়ে দিচ্ছি। এখানে আছে ধনে গুঁড়ো, এটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এই দেখুন, এরকম ভাবে বেসনের ঘোলটা করে নিয়েছি। দেখুন, থালি দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখানে আছে মিক্সি জার, আর এখানে আছে সেই ভেজে রাখা মশলা। এবার গুঁড়ো করে নেব। মিক্সিতে প্রথমে ঢাকনটা খুলে নিচ্ছি। এটা ছোট মিক্সি, এই মিক্সিতে অল্প জিনিস দিলে মিক্সি হয়ে যায়। এবার দেখুন মিক্সি জারে দিয়ে দিয়েছি। এবার ঢাকনটা লাগিয়ে দেব। এবার দেখুন মিক্স করে নিয়েছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি। দেখুন দেখুন কত সুন্দর মিক্স হয়ে গিয়েছে। এখানে দেখুন কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার পুরো রান্নাটা সর্ষের তেলে করব। প্রথম লাগবে সর্ষের তেল, দিয়ে দিচ্ছি। আজকে ফোড়নে শুধু জিরেটাই পড়বে, আর কিছু পড়বে না। এখানে আছে কুচানো রসুন, রসুনটা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে রসুনটা ভেজে নিচ্ছি, লাল করে একটু ভেজে নেব। দেখুন রসুনটা এখানে লাল হয়ে গিয়েছে। আর এখানে আছে গ্রেট করে রাখা আদা, এই আদা কুচিটা এখন দিয়ে দিচ্ছি। আদাটা এখন লাল, আদা রসুনটা লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে কাঁচা পাকা ক্যাপসিকামটা, এটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা লাল করে একটু ভেজে নেব, এর কাঁচা গন্ধটা চলে যাবে। ক্যাপসিকামের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এখানে আছে কুচানো পেঁয়াজ, এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
এই দেখুন আলু পেঁয়াজ একসঙ্গে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, রসুন একসঙ্গে এবার ভেজে নেব। এই দেখুন পেঁয়াজটা ভেজে নিয়েছি, কিন্তু অল্প ভেজেছি। এবার দিয়ে দেব হলুদ, এখানে আছে ধনে গুঁড়ো, এটা দিয়ে দিচ্ছি। এবার সুন্দর মতো নেড়ে নেব। আর এখানে আছে থেতো করে রাখা আলু, এই আলুটা এবার ঢেলে দিচ্ছি। এবার সুন্দরভাবে আলুটা ভাজতে থাকবে। এখানে আছে সেই ভেজে রাখা সেই গুঁড়ো মশলাটা এবার দিয়ে দিচ্ছি, এটা উপর দিয়ে ছড়িয়ে। এবার গুঁড়ো মশলাটা পড়ে গেছে, এটাই স্বাদ আসবে। দুর্গাপুজো মানে তো চপ বানানো, দুর্গাপূজায় চপ না হলে ভালো লাগে না। আমাদের এখানে তো রামলীলা হচ্ছে, আমাদের দেশের বাড়িতে তো কত দুর্গাপুজো হচ্ছে, আর আমাদের হরিদ্বারে হচ্ছে রামলীলা। দুর্গাপুজো তো নয়, হচ্ছে ভারত সভা আশ্রমে হচ্ছে, আনন্দময় আশ্রমে হচ্ছে দুর্গাপুজো, আর জায়গায় জায়গায় হচ্ছে রামলীলা। এবার দেখুন এই আলুর ইটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এটা দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে, একটু হাত দিয়ে একটু মেখে নেব।
এরকম বলের মতো করে নেব আর হাতের মধ্যে এরকমভাবে দেখুন হয়ে গেল চপ। আমাদের এখানে দেখুন রামলীলা হচ্ছে, গান বাজতেছে, ঝান্ডা চোখে রামলীলা হয়। এদিককার মানুষে দুর্গাপুজো করে না, রামলীলা করে। আর দশমীর দিন রাবণ জ্বালাবে, তারপরে রামলীলা শেষ হয়ে যাবে। এখানে দেখুন তেলটা গরমে বসিয়ে দিয়েছি, দেখুন তেলটা ফুটতেছে। আর দেখুন সেই বেসনের ঘোলটা দেখুন কত সুন্দরভাবে করে নিয়েছি। এখানে আছে বেসন আর আছে আলুর চপ। এখন আমি এই চপগুলো বেসনের ভিতরে দেব আর তেলে ছাড়বো। দেখুন দিয়ে দিচ্ছি। এবার আমি তেলে ছেড়ে দেখি কেমন হয়। দেখুন একটা পড়ে গিয়েছে তেলে। এবার আরেকটা ছেড়ে দিচ্ছি। আঁচটা কমিয়ে দিচ্ছি, আরেকটা ছেড়ে দিচ্ছি। এই দেখুন এই আলুর চপগুলো দেখুন লাল লাল করে একদম ভেজে নিয়েছি। খালি শুধু দেখুন আলুর চপটা কতটা সুন্দর করে ভেজেছি, একদম মচমচে করে।
এখানে আছে এই বাকিগুলো এবার তেলে ছেড়ে দিচ্ছি। এই কটাও দেখুন লাল করে আর মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন, এই দেখুন সেই আলুর চপ। এবার নামিয়ে নেব। এখানে এই বাকিগুলো ভেজে নিচ্ছি। এই বাকিগুলো দেখুন ভেজে নিয়েছি একদম মুচমুচে করে। এবার চুলা থেকে ওঠানোর পালা। দেখুন তেল থেকে উঠিয়ে নিচ্ছি।